বিচারের যা গতি এগোচ্ছে, আমাদের কাছে কিন্তু সবকিছুই ধোঁয়াশা। তারপরেও আমাদের জেলায় ঘটে গেল আরো অনেক বড় বড় ঘটনা। তো সবকিছুর প্রতিবাদ জানিয়েই আজকের আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে প্রথম একটি গান দিয়ে আমি আমার কথা শুরু করব। এই গানটি আমাদের ছাত্রনেতা সৃজন ভট্টাচার্যের লেখা এবং সুর দেয়া, তারই একটি গান। এসো হে বন্ধু, গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশও সকলে খেতে পায় কি? বন্ধু, এ দেশ তোমারও, তুমি কি ভাবছো? সময় চলেছে, সামনের দিকে চলবেই, জানালার কাছে বৃথায় করেছ মাপজোক। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের গান নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এসো হে বন্ধু, গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি? বন্ধু, এ দেশ তোমারও, তুমি কি ভাবছো? সময় চলেছে, সামনের দিকে চলবে, জানালার কাছে বৃথায় করেছ মাপজোক। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের গান নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে, সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন। তুমি আলো আমি আধারের আল বেয়ে, আনতে চলেছি লাল টুকটুকে দিন। আমাদের গান ব্যারিকেড ভাঙার উদ্বেগ, শত সহস্র ভাঙাচুরা মুখে ফিরবে। পূব দিগন্ত লাল হয়ে গেলে ওই সেই সোনালি ডানার চিল বন্দরে ভিড়বে। সবার জন্য এই পৃথিবীর গান গাই, শোণিত কোনায় শিকল ভাঙার মন্ত্র।
ঝড় তুলে দিন বদল হবে বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের গান নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। আমাদের গান ব্যারিকেডে ভাঙা রুখবে, শত সহস্র ভাঙাচোরা মুখে ফিরবে। পূব দিগন্ত লাল হয়ে গেলে হয়ে সেই সোনালি ডাঙার চিল বান্দর ভিড়বে। আমার এসো হে বন্ধু, গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি? বন্ধু, এ দেশ তোমারও, তুমি কি ভাবছো? সময় চলেছে, সামনের দিকে চলবেই। জানালার কাছে বৃথায় করেছো মাপজোক। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের গান নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু, রাত্রির পথ হোক না যত বন্ধু, রাত্রির পথ হোক না যত বন্ধু। অবস্থানরত সমস্ত যারা এই প্রতিবাদ জানাচ্ছে এবং যখন থেকে অবস্থান শুরু হয়েছে তখন থেকে বসে আছে, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন জানাই যারা ধৈর্য ধরে এই অবস্থানরত প্রতিবাদ আপনারা দূর থেকে শুনছেন, আনাচে কানাচে যারা বসে আছেন, দাঁড়িয়ে শুনছেন, তাদের ধন্যবাদ। আপনারা সেজন্য রাষ্ট্রে যখন জং ধরে তখন বা মরিচা ধরে, তখন সেই মরিচা আমাদের যায়, মরিচা যায় না। তেমনি পড়ে। তেমনি দীর্ঘদিন যাবৎ ধরে যে দুর্নীতির পাহাড় এবং আর এই মানুষ ধৈর্য পথে নেমেছেন, পথে নেমে প্রতিবাদ করছেন, প্রতিবাদ জানাচ্ছেন। মানুষ দিনে রাতে সব সময় স্কুলে গেটে, স্কুল আইনজীবী, ছাত্ররা, যারা কাজ করে তারা, সব ধরনের সর্বস্তরের মানুষ, শহর পর্যন্ত মানুষ প্রতিবাদ জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে অন্যায়ের বিরুদ্ধে। আমাদের রাজ্যে যে ভয়াবহ ঘটনা এই 9 তারিখে ঘটে গেল, আপনি আমি যেটা তার পরের দিন জানতে পারলাম যে আরজিকরের ঘটনা, এই আরজিকরের ঘটনা আপনার আমার রাস্তা পরিষ্কার হয়ে গিয়েছে। আরজিকরের ঘটনা একটা ছোট কি ভয়াবহ একটি ঘটনা ঘটেছে। প্রতিবাদে রাজ্যের যখন প্রথম এই শববাহী গাড়ি আটকে প্রতিবাদ জানান যে পরিবারের লোককে একটুখানি সময় হলেও দেখা দিতে হবে, বলার সুযোগ দিতে হবে, কথা বলার সুযোগ দিতে হবে। প্রথম যখন আমাদের নেত্রী DYFI এর রাজ্য সম্পাদিকা তিনি এই শববাহী গাড়ি আটকালেন এবং তারপর তিনি প্রতিবাদ জানালেন, গাড়ি আটকালেন, গোটা রাজ্যের মানুষ জানতে পারলো যে এরকম আরজি করে একটি ঘটনা ঘটেছে। সেই ঘটনার পরে, সেই গাড়ি আটকানোর পরেই গোটা রাজ্য জুড়ে মানুষ প্রতিবাদ শুরু করলো। কেন? যে এইরকম এত অত্যাচার করে মারা হয়েছে, যা বাংলার ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। এর আগে কখনো এইরকম ঘটনা ঘটেনি। পশ্চিমবঙ্গের মাটিতে আপনারা আমরা এই প্রথমবার একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে পেয়েছিলাম, কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে পাওয়ার পর আমরা মহিলারা অন্তত ভেবেছিলাম এইবার বুঝি বাংলার মহিলারা একটু নিরাপদে রাস্তাঘাট চলাফেরা করতে পারবে। কিন্তু আমরা কি দেখলাম? 12 বছর ধরে রাজ্যের ক্ষমতায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু একের পর এক মহিলা নির্যাতন, নারী নির্যাতন, নারী সুরক্ষা তিনি দিতে ব্যর্থ হয়েছেন। নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে দিনের পর দিন। কিন্তু মমতা ব্যানার্জি যিনি নিজেই পুলিশ মন্ত্রী, তিনি রাজ্যের মহিলাদের নিরাপত্তা দিতে তিনি ব্যর্থ হয়েছেন। তাই এই ব্যর্থ মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের মহিলাদের নিরাপত্তা দিতে পারছেন না, নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, আমাদের গোটা রাজ্যের মহিলারা রাতে বেরিয়ে রাত দখলের ডাক দিয়েছে। আমরা দেখলাম 14 তারিখের রাতে জেলায় জেলায়, গোটা রাজ্যে এবং থানায় মোড়ে মোড়ে এলাকা জুড়ে মহিলারা রাস্তায় বেরিয়ে আসলো। জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক রং না দেখে একজন নাগরিক হিসাবে, একজন মেয়ে হিসাবে রাস্তায় বেরোলো প্রতিবাদ করার জন্য। 14 তারিখ রাত গেল, আমরা দেখলাম মানুষ আনাচে কানাচে রাস্তায় মোড়ে মানুষ দাঁড়িয়ে প্রতিবাদ করছে। তারপরে আবার একটা দেখলাম 18 তারিখের রাতে আমাদের জেলাতেই এইরকম বড় জমায়েত আমরা কোনোদিনও দেখিনি। আমি তো আমার এত বছর বয়সে আমার এই জেলা, আমার শহর প্রতিবাদ করতে জানে অন্যায়ের, আমি এর আগে কখনো এরকম দেখিনি। আমরা 14 তারিখের রাত দেখলাম, আমরা 18 তারিখের রাত দেখলাম, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিরামপুর, বুনিয়াদপুর সমস্ত জায়গায় শহর জুড়ে নিজের নিজের এলাকার মানুষেরা বেরিয়ে এসে প্রতিবাদ করলো, জাস্টিস চাইলো, জাস্টিস চাইলো সমস্ত কিছু অন্যায়ের বিরুদ্ধে এবং ঘটে যাওয়া যত নির্যাতিতা তার ধর্ষকদের শাস্তির দাবিতে। শুধু কি আরজিকর, আমাদের জেলায় এই মুহূর্তে এই 9 তারিখের ঘটনার পর আরো কয়েকটি ঘটনা ঘটে গেছে। বালাপুরের মতো একটা ঘটনা, বালাপুরের এক আদিবাসী মেয়ে, তার সঙ্গেও একটা ঘটনা ঘটে গেছে। 14 তারিখের, 15 তারিখে, 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন সেই মেয়ে তার বোনকে নিয়ে গঙ্গারামপুরে এসেছিল। গঙ্গারামপুর এসে সে বাড়ি যাচ্ছে। বাড়ি যেতে যেতে তার মা মানসিক ভারসাম্যহীন একজন রোগী, মায়ের জন্য ওষুধ নিয়ে সে ফুলবাড়ির রাস্তা দিয়ে বালাপুরে যাচ্ছে। ফুলবাড়ির রাস্তা দিয়ে যাওয়ার সময় যে টোটো চালক, সেই টোটো চালক বালাপুরের রাস্তা, সেখানে একটু মাঝে মাঝে ফাঁকা জায়গা, সেই জায়গায় যখন যাচ্ছে তখন টোটো চালক দেখছে যে খুব ধীর গতিতে চালাচ্ছে। তখন টোটো চালক অন্য রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। মেয়েটি বলছে যে, কাকু, তুমি এই রাস্তা দিয়ে আমাদের কেন নিয়ে যাচ্ছ? তখন টোটো চালকটা বলছে, আমার এই রাস্তায় একজন পেশেন্ট আছে তো, তাই এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি। আবার কিছুক্ষণ কেটে যায়, রাস্তাটা তো অনেক দূর বালাপুর, কেটে যাওয়ার পরেও তখন টোটোওয়ালা খুব ধীরে টোটো চালায়। মেয়েটি আবার বলে, কাকু, তুমি এত ধীরে টোটোটা চালাচ্ছ, আমাদের ভয় করছে। তখন টোটোওয়ালা চালক সেই ধীরেই চালাতে চালাতে নির্জন একটি জায়গায় দাঁড়িয়ে, গ্রামের একটু আগে দাঁড়িয়ে ছুরি দেখিয়ে, যে বড় বোন তার বয়স 13 বছর, ছোট বোনের বয়স 12 বছর, সেই বড় বোনটিকে গলায় ছুরি দেখিয়ে তার সঙ্গে দুষ্কর্ম কাজ করার চেষ্টা করে, চেষ্টা করে না, দুষ্কর্ম কাজ করে। ছোট বোনটি দৌড়তে দৌড়তে পাশের গ্রামে গিয়ে পৌঁছয়। পাশের গ্রামে পৌঁছে এলাকার মানুষদের যখন সে খবর দেয়, আস্তে আস্তে এই টোটো চালকটা তার কাজ সম্পূর্ণ করেই যখন দেখছে লোক আসছে, সে ছেড়ে পালিয়ে দিয়ে চলে যায়। এলাকার লোক সে মেয়েটিকে এবং তার বাড়ির লোক, তখন তাকে ফোন করা হয়, এলাকার লোক বাড়ির লোক এসে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। সে মেয়েটি কিছুদিন চিকিৎসাধীন থাকেন এবং সেখান থেকে তাকে বাড়ি নিয়ে যাওয়া হয়। আমরা খবর পেয়ে হাসপাতালে যাই, তারপর সেখান থেকে আবার নির্যাতিতার বাড়িতে যাই, কথা হয় থানার আইসির সঙ্গে, তপন থানার আইসির সঙ্গে কথা হয় যে ধর্ষক তার বাড়ি ফুলবাড়ি না করে আমরা গঙ্গারামপুর থানার সঙ্গেও কথা বলি যাতে সেই ধর্ষককে অবিলম্বে গ্রেপ্তার করা হয়। ফ্রন্টে ট্যাগ করে সেই ধর্ষক এখান থেকে পালিয়ে গেছিল শিয়ালদায়, তার ইচ্ছা ছিল এই রাজ্য ছাড়া হতে, এই রাজ্য ছেড়েই তিনি পালিয়ে যাচ্ছিলেন। পুলিশের তৎপরতায় এবং আমাদের বারবার পুলিশের সঙ্গে যোগাযোগ করার ফলে ধর্ষককে গাজল থেকে ধরা হয়। তারপর আমরা থানার সঙ্গে বারবার আবার যোগাযোগ করি, সেই ধর্ষককে ধরে এবং ধর্ষিতাকে আমরা বারবার বলেছি, কিছু আদিবাসী সংগঠক সেখানে গিয়ে যোগাযোগ করে। সেই যোগাযোগ করার পর আমরা লক্ষ্য করি সেই ধর্ষক এখনো থানার অধীনেই আছেন। শুধু এটা ঘটনা নয়, তার ঠিক পরে 2 দিন পরেই 18 তারিখের পরেই এই বংশীহারির গাঙ্গুরিয়া অঞ্চলে এক নাবালিকাকে আবার ধর্ষণ করা হয়। সেই ধর্ষণ করার পর নাবালিকার বয়স খুব কম, ক্লাস 5-এ পড়ে, সেই নাবালিকার সুপার স্পেশালিটি হাসপাতালে কালদিঘিতে ভর্তি হন। তিনি ভীষণ গুরুতর অবস্থায় ছিল বাচ্চাটি। সেখানে আমরা জানতে পারার পর হাসপাতালে যাই, এলাকায় মানুষের সঙ্গে কথা হয়, আদিবাসী মানুষেরা রাস্তা ঘেরাও করে, আন্দোলন করে, আপনারা সবাই জানেন। তারপরে আমরা হাসপাতালে গিয়ে জানতে পারি যে আরো একটি ঘটনা ঘটে, সেটা হলো রামপুরে। কিন্তু রামপুরের যে ঘটনাটা ঘটে, আমরা তার গার্জেনের সঙ্গে কথা বলার পরেও তারা কিছুতেই থানায় ডায়েরি করার জন্য রাজি হয়নি। তার একটাই কারণ, কারণ থানায় ডায়েরি করতে চায়নি, মেয়েটার প্রতিবেশীকে তারা কি জবাব দেবে, মেয়েটা যখন বড় হবে স্কুলে গিয়ে সে কি কৈফিয়ত দিবে, মেয়েটা যখন বড় হবে তাকে কোন ছেলে বিয়ে করবে। এইরকম একটা পারিবারিক চাপ, এইরকম একটা প্রতিবেশীর চাপ একটা মেয়েকে বহন করে নিয়ে বেড়াতে হয় সারা জীবন ধরে, যতদিন পর্যন্ত বাঁচে। এইরকম আমাদের সমাজ ব্যবস্থা। আমরা বারবার বলতে চাই যে এরা ধর্ষক, এইরকম যারা দুষ্কর্ম কাজ করে বেড়ায়, এরা সমাজের এক ধরনের পিশাচ বলা চলে, দুষ্কর্ম কাজ যারা করে তাদের বাইরে ঘুরে বেড়ার কোনো অধিকার নেই। এদের একমাত্র জায়গা হলো জেলের ভিতর। আমরা চাই জেলা তথা রাজ্য জুড়ে যারা এইরকম ধর্ষণ করে বেড়ায়, যারা মেয়েদের সম্পদ লুট করে, তাদের জায়গা খোলা রাস্তা হতে পারে না, তাদের একমাত্র জায়গা জেলের ভিতর। আমরা চাই, আমরা মেয়েরা রাস্তায় বেরিয়েছি, প্রতিবাদ করছি, সমস্ত রাজ্য জুড়ে, রাজ্য তথা দেশ জুড়ে সমস্ত নারীরা এর প্রতিবাদ করছে, মানুষ ও শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা প্রতিবাদ করছে যে ধর্ষকদের জায়গা কখনো খোলা রাস্তা হতে পারে না, ধর্ষকদের জায়গা একমাত্র জেলের ভিতর। শুধু কি এটাই? বারংবার আমরা দেখছি যে মানুষ, আপনি আমি রাজ্যের শাসনভার একজন মহিলার হাতে তুলে দিয়েছি, মহিলার হাতে তুলে দেওয়ার পরেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের নিরাপত্তা দিতে ব্যর্থ। যিনি নিজে পুলিশ মন্ত্রী, যিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, একের পর একের এরকম যখন ঘটনা ঘটে যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বারবার বলেন এটা একটা ছোট্ট ঘটনা, না হলে সাজানো ঘটনা, না হলে কোনো লাভ এফআইআর ছিল, এইরকম কোনো সম্পর্কে তিনি জড়িয়ে দিয়ে ঘটনাগুলোকে বারবার তিনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। বারবার তিনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বারবার মেয়েদের পাশে না থেকে ধর্ষকদের শাস্তির দাবি তিনি নিজেও না করে, ব্যবস্থা না করে তিনি এরকম দায়সারা কাজের সঙ্গে তিনি নিজেকে জড়িয়েছেন। তাহলে আমরা মেয়েরা কোথায় যাব? মেয়েদের নিরাপত্তা কোথায়? যে বাংলার মানুষ রাজ্য পরিচালনার জন্য রাজ্যের দায়িত্ব তার হাতে তুলে দিলেন, তিনি এই দায় অস্বীকার করছেন। এখন রাজ্য চালাতে তিনি ব্যর্থ। মহিলা একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি মহিলাদের নিরাপত্তার জন্য বিন্দুমাত্র কিছু করছেন না। তাহলে বাংলার মহিলারা আজকে ভাবছেন, মহিলা হয়ে যখন মহিলাদের কোনো নিরাপত্তা নেই, রাস্তাই একমাত্র রাস্তা, রাস্তাই আমাদের রাস্তা দেখিয়ে দেবে, তাই মহিলারা আজকে রাস্তায় নেমেছে। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী একের পর এক যখন এরকম ঘটনা ঘটে যায়, তখন মুখ্যমন্ত্রী নীরব থাকেন। হয়তো তিনি তার দলের কোনো লোককে এগিয়ে দেন বা নিজে কোনো সেরকম কোনো কিছু কথা বলেন না। আমরা এই ঘটনার ক্ষেত্রেও দেখছি, আমরা দেখলাম এরকম একটা ঘটনা ঘটার পর যখন রাজ্য জুড়ে তোলপাড় চলছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রেস কনফারেন্স করে বলে দিলেন মিডিয়ার সামনে যে আমার রাজ্যের পুলিশ, লালবাজারের পুলিশ এই অভিযান, এই তদন্ত নিতে ব্যর্থ, এই তদন্ত রাজ্য কলকাতা পুলিশের দ্বারাই বা লালবাজারের পুলিশের দ্বারা এটা হবে না। পরের দিনই তিনি সিবিআই এর হাতে তুলে দিয়ে নিজেকে দায়সারা করে নিলেন।
তিনি সেদিনই প্রমাণ করে দিলেন যে তিনি কতটা অপারগ রাজ্য চালাতে, তিনি কতটা অপারগ, তিনি কতটা ব্যর্থ এই রাজ্য চালাতে, তিনি প্রমাণ করে দিলেন সেদিনই, যেদিন সিবিআই এর হাতে তুলে দিলেন। কিন্তু আমরা কি দেখলাম? সিবিআই এর হাতে তুলে দিয়ে আমরা এর আগেও দেখেছি, আমরা নারদ দেখেছি, সারদা দেখেছি, সবকিছুতেই দেখেছি, কামদুনি দেখেছি, পার্ক স্ট্রিট দেখেছি, তারপর সন্দেশখালি দেখেছি, সব কিছুতেই সিবিআই এর ঘাড়ে তুলে দেওয়া হয়। আর এই সিবিআই, আমরা আজকাল দেখছি সিবিআই কোনো একজন, কোনো ব্যক্তির দ্বারা, কোনো রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত হচ্ছে।
Incoming call from Comrade Malati identified by Truecaller.
CBI কিন্তু ঠিকঠাক তার ইনভেস্টিগেশন টিমকে পরিচালনা করছে না, কোনো তদন্ত কিন্তু আমরা হদিশ পাচ্ছি না। আজ এক মাস হয়ে গেল, সিবিআই যে তত্ত্বাবধান, সিবিআই যা গতি, আমরা কিন্তু কোনো সঠিক দিশা দেখতে পাচ্ছি না। আমরা সিবিআই এর গতি দেখে আমরাও কিন্তু সিবিআই থেকে হতাশাগ্রস্ত আমরা। কিন্তু এখানেই আমাদের থেমে থাকলে হবে না, আমাদের রাস্তায় নেমে থাকতেই হবে, আবার আইনের উপর ভরসা রাখতে হবে, কারণ আইনই একমাত্র পথ, এই দোষীদের শাস্তি দেওয়ার একমাত্র পথ আইন। আমরা আইনকে নিজের হাতে তুলে নিতে পারি না। মানুষ প্রতিবাদ করছে, কেউ নীরব প্রতিবাদ, কেউ নিজের মতো করে শান্তি শৃঙ্খলাভাবে প্রতিবাদ। আজকে যেমন আমাদের যুবরা এখানে প্রতিবাদ করছে, ঠিক তেমনি এই প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা শাসককে বলতে চাই, রাজ্যের একের পর এক যা দুর্নীতি, যা দীর্ঘদিন পরে 12 বছর ধরে ঘটে আসছে, শুধু নারী নির্যাতন নয়, বিভিন্ন ঘটনা। আমরা সন্দেশখালী দেখলাম কিছুদিন আগে, বগটুইয়ে দেখলাম, বিভিন্ন রাজ্য জুড়ে, বিভিন্ন জেলা জুড়ে বিভিন্ন রকম ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু সরকার একের পর এক এক ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আর আপনার আমার মধ্যে একটা বাইনারি সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করছে। হয়।